নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে লতির একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি এরকম রেসিপি তোমরা বাড়িতে বানিয়েছো, তবে যারা বানায়নি তাদের জন্য এই রেসিপি আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কিভাবে বানিয়েছি সেটা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করো। কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর যে নতুন বন্ধু আমার চ্যানেলে এখনও আসুনি তাদেরকে বলছি ফুল ভিডিও ওয়াচ করো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, বেল বাটনটা প্রেস করে। আমিও সকলের পাশে থাকব। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখো লতিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে একদম লতিটা পুরোপুরি ঘেঁটে না যায়। হাত দিয়ে চাপলে এরকম নরম হয়ে যাবে। সে তখনই লতিটাকে নাবিয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি। প্রায় 10 মিনিট রেখে দেওয়ার পরে পুরো জলটা ঝরে গেছে। এবার ইলিশ মাছের মাথাটাকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, এই রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও, আর বারবার করে বলছি কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে মুড়োটাকে সুন্দর করে একটু ভেজে নেব। আগে এই কড়াটাতে আমি ডাল রান্না করেছিলাম, তার জন্য খুন্তির মধ্যে একটু ডাল লেগে রয়েছে। তোমরা প্লিজ এটাকে অ্যাভয়েড করো, কিছু কিন্তু মনে করো না। তো দেখো কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে তেলটাকে গরম করে মাছের মুড়োটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। শরীরটা ভীষণই খারাপ, ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধে হচ্ছে। প্লিজ তোমরা একটু কষ্ট করে আমার কথাটা বুঝে নিও, কেননা কথা বলতে ভীষণই অসুবিধে হচ্ছে। তাও তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি। দেখো আমি ইলিশ মাছের মুড়োগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে মুড়ো আর তেলটাকে আলাদা একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলটার মধ্যেই আমি আর তেল দেবো না, অল্প তেলেই রান্না করব। শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে একদম জিরি জিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো, হাত দিয়ে একটু কচলিয়ে দিলাম, গোটা গোটা হয়েছিল যাতে ভেঙে যায়। আর এখানে 6-7 কোয়া রসুন থেঁতো করে দিয়েছি। এটা কিন্তু গ্রেটারে গ্রেট করা বা বাটা না, এটা কিন্তু আমি শিল নোড়ার মধ্যে একটু থেঁতো করে তারপর এখানে ব্যবহার করেছি। তারপরে এই পেঁয়াজটাকে আর রসুনটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে একদম, তখনই কিন্তু আমি এর মধ্যে লতিটাকে অ্যাড করব। তো দেখো, এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু একটু হলুদ পাউডার আর দেবো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ পাউডার দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করেছিলাম, যেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, স্কিপ হয়ে গেছে। ঝালটা তোমরা তোমাদের মতো স্বাদ অনুযায়ী ব্যবহার করো। তো দেখো, এবার আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে এবং তার আগে যে মাছের তেল আর মাছের মুড়োটা ভেজে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিয়েছি। তারপর লতিটাকে দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না লতিটা একটু মাখা মাখা হয়ে যায়। এই রেসিপিটা কিন্তু বাঙালির একদম ভাতের পাতে অনবদ্য রেসিপি। গরম গরম ভাতের সাথে যদি এরকম ইলিশ মাছের মাথা দিয়ে লতি থাকে তাহলে কিন্তু আমার মনে হয় আর কিছুই লাগবে না দ্বিতীয় পদ। এই একটা পদ দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মানে আমার তো তাই হয়। তোমাদের কার কার এই লতির রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। সকলে সকলের মতো করে রান্না করে, আমি আমার মতো করে রান্না করলাম আর সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। প্লিজ প্লিজ করে প্রচুর প্রচুর শেয়ার করো, একটু সাপোর্ট করো আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো চলো আজকে আসি, দেখা হবে নেক্সট রেসিপিতে। সকলে সুস্থ থেকো।